আসসালামুআলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রত্যেকদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তা আজকে আমার খাঁচার মুরগিগুলো ছেড়ে দিব, আর কেন ছেড়ে দেবো সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। তো বিশেষ করে আমি যেই মুরগিগুলো পালন করি সেগুলো কিন্তু আসলে দেশি মুরগি। আর দেশি মুরগিগুলো আজকে আমার দুই খাঁচা থেকেই বের করে দিব। ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চাগুলোই কিন্তু আমি দুই খাঁচা থেকে বের করে দিব এবং মা সহ বের করব। মানে এই বাচ্চাগুলোর কিন্তু আমি মা ছাড়াইনি, মা দুইটাতে ওইটাতেও মা আছে, এটাতেও মা আছে। আর মাগুলোকে আমি কিছুদিন পরই বের করে দেবো, যেহেতু ওরা আরও ডিম দিবে। আর এই বাচ্চাগুলোর কিন্তু মায়ের দরকার নাই, যার কারণে এই করবো। তো দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পর ওরা কত খুশি হয়েছে আর কত আনন্দ হয়েছে। আর মেন কথা বলতে হলো যে আমি কী কারণে ছেড়ে দিলাম আজকে আমার মুরগিগুলো, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হলো আমার দেশি মুরগি, যে কারণে দেশি মুরগি ছাড়া বা বাইরে হাঁচড়ে খাওয়া বা নিজের পায়ে নিজে খাওয়া, নিজের মুখ দিয়ে নিজে খাওয়া, এই জিনিসটা কিন্তু ওরা খুব পছন্দ করে, যার কারণে এতটা ওরা খুশি। আসলে ওদের যে কোনো প্রাণী বদ্ধ ঘরে কিন্তু থাকতে পছন্দ করে না, আর দেশি মুরগি তো মোটেও না। যার কারণে দেশি মুরগিগুলো আমার বদ্ধ ঘরে থাকতে থাকতে মানে একটা এমন অবস্থা যে নিজেরাই নিজেরাই মারামারি, ঠুকরাঠুকরি, মানে আক্রমণাত্মক একটা মনোভাব নিয়ে চলে আসে, যার কারণে আসলে আমার মানে মুরগিগুলোর ক্ষতি হয়ে যায়। তো আমি ভাবলাম যেহেতু অতিরিক্ত গরম আর আমার এগুলা বাড়িতেই পালিত মুরগি, সেই জন্য আমি ভাবলাম যে আমি ছেড়েই আমি পালন করব। যেহেতু আমার বিকালবেলা আমি কিন্তু এটা চেষ্টা করি যে আমার সব মুরগিগুলোকে একবার করে না হলেও বিকালবেলা ছেড়ে দিয়ে মানে ওদের বাইরের প্রকৃতির হাওয়া মানে বাতাস খাওয়ার জন্য, বা বাইরে ওরা পা দিয়ে নিজে হাঁচড়ে হাঁচড়ে খাবে, এই জন্য। তো দেখতেই পাচ্ছেন আসলে ওরা অনেকটা খুশি হয়ে গেছে। ওর মার সঙ্গেই কিন্তু আমি ছাড়ছি, আবার ওর মাকে নিয়ে যাই আমি ঢুকাই দিব, তখন কিন্তু ওরা ঢুকে যাবে। আসলে এটা ছোট থেকেই কিন্তু প্র্যাকটিস করলেই কিন্তু নিয়মিত হয়ে যায়, খাঁচার ভিতরে ঢুকে যায়, আবার খাঁচার ভিতর থেকে বের হয়ে যায়। তা আসলে আমার এটা কিন্তু অভ্যাস হয়ে গেছে আমার বাচ্চাগুলোর, যে বাচ্চাগুলো আমি ছাড়লে কিন্তু আবার সরাসরি যেয়ে কিন্তু খাঁচার ভিতরে ঢুকে যায়। তো এটা আপনারা ছোট থেকেই করার চেষ্টা করবেন। আর এই কাজটা করলে কিন্তু ওরাও স্বস্তি পায়, একবার করে হাঁটাচলা করে, দৌড়াদৌড়ি করে, ওদের হাত পা প্যারালাইসিস থেকে কিন্তু মুক্তি পায়। আসলে খাঁচার ভিতরে থাকতে থাকতে কিন্তু একটা প্যারালাইসিসের মতো ভাব হয়ে যায়, যেটা পুষ্টিকর খাবার না পেলেও কিন্তু এরকম সমস্যা হয়। তো এই তো আমার লোহার খাঁচাটা থেকেও কিন্তু ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর আমার প্রত্যেকটা মুরগি কিন্তু এত খুশি হয়েছে যে আসলে বলার কথা না, যে কারণে ওরা কিন্তু আসলে অনেক খুশি। তো এই তো সব মুরগিগুলো কিন্তু আমার পায়ের এখান থেকে ঘুরতেছে, মানে ওরা আসলে বুঝতেই পারেনি যে আমাদের এতটা বা ছেড়ে দিয়ে আনন্দ। তো আমি নিয়মিত আমার বাচ্চাগুলোকে এইভাবে ছেড়ে দিই। আর যেহেতু আমি হাতে পালন করে খাওয়াই, যে কারণে আমার অনেকটাই কাছের হয়ে গেছে যারা, ওই জন্য আমার সারাক্ষণ আমার পাশেই থাকে।
তো আমার মুরগিগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া রাখবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর কেমন হয়েছে আমার মুরগিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমার ভিডিও দেখার পর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টের আশায় আমরা কিন্তু বসে থাকি। তো বিশেষ করে যদি আপনারা লাইক করেন বা শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমাদের অনেক উপকারিতা হয়। আর কারো মনে যদি কোনো প্রকারের প্রশ্ন থাকে মুরগি বিষয়ে বা আমার এই শখের মুরগিগুলোর জন্য যদি কোনো প্রশ্ন থাকে, তা অবশ্যই জানাবেন, প্রশ্ন করতে পারেন। তো এখানে আমি বাইরে কিন্তু ওদের কিছু খাইতে দিয়েছি, যেহেতু ওরা খুব মারামারি করতেছে, মানে মা সহ যেহেতু ছাড়ছি সেজন্য কিন্তু মারামারি, প্রচুর পরিমাণে মারামারি করছে। তো আরও একটা বিষয় কি, যে আপনারা যদি মুরগি ছাড়েন তো শুকনো অবস্থায় মুরগি ছাড়বেন, কখনো ভেজা অবস্থায় মুরগি ছাড়বেন না। কারণ এই মুরগিগুলো যেহেতু খাঁচায় ছাড়ে, ওরা কিন্তু খাঁচায় ছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ওদের অনেকটাই কম, যার কারণে আসলে সহজে খাপ খাইয়ে নিতে পারে না। যখন হঠাৎ ওরা ঠান্ডাটা পেয়ে যায় তখন কিন্তু অসুখ হয়ে যায়। যে কারণে আপনারা শুকনা জায়গায় ছাড়বেন। যেই দিন দেখবেন যে অতিরিক্ত গরম আছে আর মানে অনেক অবস্থাটা গরম গরম ভাব, সেদিন কিন্তু মুরগিগুলোকে ছাড়বেন, ভিজা ভিজা নাই সেই মুরগিগুলোকে সেই সময় ছাড়বেন। আর এই সময় ছাড়লে কিন্তু মুরগিগুলো প্যারালাইসিস হওয়া থেকে মুক্ত পাবে। ওরা একটু মন খুলেও দৌড়াদৌড়ি করবে, আর ওদেরও মানে আসলে ঘরের ভিতরে আসার পর ঠোকরাঠুকরিটা কম করবে, সবগুলোই ভালো থাকবে। তো আর ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।